বন্ধুরা, আপনারা কখনো ঝাড়ুতে হলুদ দিয়েছেন? ঝাড়ুতে হলুদ দিলে আপনাদের একটি ঝাড়ু অনেক বছর ব্যবহার করতে পারবেন। মাছ ধোয়ার পর কি দিলে হাত থাকবে গন্ধমুক্ত, নরম? এমনই কিছু ছোট ছোট tips শেয়ার করব আপনাদের সঙ্গে, যে টিপসগুলো আমাদের গৃহিণীদের কাজকে সহজ করে দেবে। চলুন টিপসগুলি দেখে নিই। অনেক সময় আমরা ফ্রিজের মধ্যে মাছ রেখে দিই, মাছ দেখা যায় সাত আট দিন পরে হয়তো সেই মাছটা খাওয়া হয় বা বাড়িতে থাকি না কোনো কারণে, সেক্ষেত্রে এতদিন মাছ থাকলে কিন্তু মাছটা ভালো লাগে না খেতে, মাছের টেস্টটাও নষ্ট হয়ে যায়। এরকম যদি এক দু পিস মাছ থেকে যায়, মাছের মধ্যে সামান্য একটু পাতিলেবু রস দিয়ে দেবেন, তারপর মাছটাকে খুব ভালো করে পাতিলেবুর রস দিয়ে আপনারা মাখিয়ে নেবেন। তারপর নুন হলুদ যা দেন সেটা দিয়েই মাছটাকে মাখিয়ে আপনারা রান্না করবেন বা ভাজা খাবেন। এতে দেখবেন মাছের টেস্টটা কিন্তু ভালো লাগবে আর খেতেও সুস্বাদু হবে। তাছাড়া নর্মাল ফ্রিজে অনেক দিন রাখলে সেই মাছের টেস্টটা কিন্তু ভালো থাকে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা মহিলারা যখন মাছ কাটি বা ধুই, তারপর আমরা তো অবশ্যই হাতটা ভালো করে ধুয়ে নিই সাবান কিংবা হ্যান্ড ওয়াশ দিয়ে। বারবার সাবান হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুলে আমাদের হাতটা রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাছাড়াও বাসন মাজা, সবজি কাটা সবসময় যদি সাবান ব্যবহার করি হাতের জন্যও ক্ষতিকর। আর মাছ ধোয়ার পর দেখা যায় হাত থেকে আষ্টে গন্ধও বেরোয়। সেক্ষেত্রে চা আমরা কম বেশি প্রত্যেকেই খাই, চা পাতাটা ফেলে দিই, কিন্তু সেই চা পাতা দিয়ে আপনারা যদি এইভাবে হাতটাকে একটু স্ক্রাব করেন, তারপর হাতটা ধুয়ে নেন, হাতের নোংরাটা উঠে যাবে। সেই সঙ্গে আপনাদের হাতটা রুক্ষ শুষ্ক হবে না, হাতটা হবে পরিষ্কার থাকবে, দুর্গন্ধ চলে যাবে, একেবারে নরম কোমল থাকবে। টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ছুরি কাঁচিগুলো থাকে, দেখা যায় সবজি কাটতে কাটতে এর ধারটা কিন্তু কমে যায়। ধার কমে গেলে আমরা দোকানে নিয়ে গিয়ে ধার দিয়ে অনেকটা টাকা লাগে। তা আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো কাপ থাকে যেগুলো হয়তো আমরা ব্যবহার করি না, এখানে একটি কাপ নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ আমি একটু নিয়ে নিচ্ছি টুথপেস্ট। এইভাবে কাপের দেখুন সাইডগুলোতে আমি টুথপেস্টটা লাগিয়ে নিচ্ছি। টুথপেস্ট কী করবে, আমাদের যে ছুরি বা কাঁচি যেগুলোতে অনেক সময় নোংরা জমে যায়, ছুরিতে তো সবজির কষ থাকে, অনেক সময় দাগ হয়ে যায়, সেইগুলো পরিষ্কার করবে। আর এইভাবে কাপটা চীনামাটি হওয়ার এইভাবে যদি কাপের ওপর ঘষা যায়, যে ছুরির ধার চলে গেছিলো না, সেই ধারটা কিন্তু খুব সহজেই ফিরে আসবে। এইভাবে আমি একটু ঘষে নিলাম। এবার জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাবো। জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা এবার তাহলে চলুন দেখে নিই কতটা সুন্দর পরিষ্কার হলো। দেখুন যেরকম সব নোংরা উঠে গেছে, ছুরির ধারটাও কিন্তু ফিরে এসেছে। পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে কম বেশি কেউ না কেউ এমন একজন থাকেন যারা চশমা ব্যবহার করে থাকেন, কিন্তু এই ধরনের চশমা ব্যবহার করলে ছোট বাচ্চারা বা কেউ যারা পড়াশোনা করে নিচু হয়ে বসলে দেখা যায় চশমাটা বারবার খুলে যায়, তখন কিন্তু সমস্যায় পড়তে হয়, বাচ্চাদেরও পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত ঘটে। এইভাবে বারবার চশমাটা পড়ে গেলে সেক্ষেত্রে আপনারা নিয়ে নেবেন দুটো রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডের সাহায্যেই খুব সহজে সমস্যার সমাধান করতে পারবেন। চশমার যে এই ধরনের ফ্রেমের হ্যান্ডেলটা থাকে না, হ্যান্ডেলে রাবারটাকে এইভাবে পেঁচিয়ে দেবেন। এর ফলে রাবারটা একটি আংটার কাজ করবে। আর রাবারটা পেছনে থাকার কারণে, চশমার কানের পাশে থাকার কারণে এটা কিন্তু কেউ দেখতেও পাবে না। আর নিচু হয়ে পড়াশোনা করলে বা নিচু হয়ে কোনো কাজ করলে আর কখনোই কিন্তু চশমাটা বারবার পড়ে যাবে না, বাচ্চারা বা যে কেউ বিরক্তও হবে না। ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন যারা চশমা পরে থাকেন। আশা করছি এই টিপসটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এই ধরনের এলইডি লাইটগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। রান্নাঘরের যে লাইটগুলো হয়, দেখা যায় কিছুদিন পর পরে রান্নাঘরের লাইটের আলোটা না আবছা হয়ে যায়। এমনকি আমরা ভাবি লাইটটা হয়তো খারাপ হয়ে যাচ্ছে, আমরা আবার চেঞ্জ করে নতুন লাইট কিনে নিয়ে আসি। কিন্তু রান্নাঘরের এলইডি লাইটগুলো একেবারে নোংরা হয়ে যায়। রান্নার করার সময় বা ফোড়ন দেওয়ার সময় যে তেল মশলাগুলো দিই, তার ফলে সেই তেল মশলা ছিটে গিয়ে লাইটে লাগে, এমনকি এর ফলে লাইটটা আবছা হয়ে যায়। তা এটাকেই কিন্তু আমরা আবার ইউজ করতে পারি, এতে আমাদের অনেকটা টাকাও বেঁচে যাবে। সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নেবেন। টুথপেস্ট দিয়ে যদি এইভাবে এলইডি লাইটটাকে আমরা পরিষ্কার করি, যত নোংরা থাক, তেল থাক, খুব সহজেই উঠে যাবে। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করবেন না, কারণ যেহেতু এটা ইলেকট্রনিক্সের জিনিস, জল দিলে নষ্ট হয়ে যেতে পারে। এইভাবে ডলে নিচ্ছি। এবার আমি একটি কাপড় দিয়ে মুছে নেব। তাহলেই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে আমাদের এই লাইটটি। এখন কিন্তু এর আলোটা অনেকটাই উজ্জ্বল হবে। পরের টিপসটি যেটা শেয়ার করব, অনেক সময় দেখা যায় আমরা গরমকালে হয়তো দুধটা বাইরে রেখে দিই জাল না দিয়ে, তখন দুধটা আমাদের নষ্ট হয়ে যায়। দুধে সামান্য একটুখানি সরিষার তেল দিয়ে দেবেন, দিয়ে খুব ভালো করে আপনারা এইভাবে মিশিয়ে নেবেন। এতে দুটো উপকার হবে। অতিরিক্ত গরমেও আপনাদের দুধ ফ্রিজে না রাখলেও অনেকক্ষণ বাইরে রাখলে ভালো থাকবে, দু তিন ঘন্টা। আরও একটি যেটা উপকার হবে, তখন আমরা দুধ জাল দিতে দেব, তখন কিন্তু দুধ গ্যাসের উপরে বসালে উতলে উঠে পড়ে যাবে না। চলুন আমি এটা দেখুন এইভাবে খুব ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। আমি দু ঘন্টা পরে এটাকে জাল দিয়ে আপনাদের দেখাবো। গ্যাসের উপর আমি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু আমার জাল হচ্ছে, কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা হাইতেও রয়েছে, তাও কিন্তু আমার দুধটা উতলে উঠে পড়ছে না, কারণ সরিষার তেলের একটি লেয়ার রয়েছে। পরের টিপসটি তাহলে চলুন আমরা দেখে নিই। রসুন কম বেশি আমরা প্রত্যেকেই কিন্তু রান্নায় ব্যবহার করে থাকি, কিন্তু রসুনের কোয়া ছাড়াতে গেলে, খোসা ছাড়াতে গেলে আমাদের অনেকেরই ভীষণ বিরক্ত লাগে, নখ দিয়েই করতে লাগে। তা আপনারা কখনো একটি বোতলের ঢাকনার সাহায্যে রসুনের খোসা ছাড়িয়েছেন? কিভাবে একটি বোতলের ঢাকনার সাহায্যে আমরা অনেক রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো? বোতলের ঢাকনাটা দিয়ে এইভাবে রসুনের মাথাটাকে যদি আমরা এইভাবে টানতে থাকি, দেখুন কত সহজে রসুনের খোসাটা আমরা ছাড়িয়ে নিতে পারছি। নখের কোনো রকম ব্যবহার করার প্রয়োজনই পড়ছে না। অনেক সময় রসুনের খোসা ছাড়াতে গেলে আমাদের নখটা ব্যথা হয়ে যায়, অনেকের নখটা ফুলেও যায়।
তাই ছোট্ট tips টি আপনারা অ্যাপ্লাই করবেন, কোনো রকম নখ ব্যবহার করা ছাড়াই আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আরও একটি পদ্ধতি আছে, এইভাবে দুটো আঙুল দিয়ে রসুনটাকে ধরতে হবে। তারপর আমরা যদি এইভাবে জোরে একটু চাপ দিই না, দেখবেন মাঝখান থেকে রসুনের কোয়াটা ফেটে যাচ্ছে, এমনকি তার ফলেও আপনারা খুব সহজেই রসুনের খোসাটা ছাড়িয়ে নেবেন। এই পদ্ধতিতে কিন্তু কম সময়ের মধ্যেই রসুনের খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। আর আরও একটি যেটা সুবিধা হয়, নখ কিন্তু ব্যবহার করতেই লাগে না। অনেক সময় নখ দিয়ে ছাড়ালে বাজে একটি দুর্গন্ধও বের হয়। ছোট্ট tips টি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের tips টি তাহলে চলুন দেখে নিই। আমরা ঘর বাড়ি ঝাড় দেওয়ার জন্য এই ধরনের ফুল ঝাড়ু কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু এই ধরনের ফুল ঝাড়ু দিয়ে আমরা যখন ঘর ঝাড় দিই, অনেক সময় দেখা যায় এই যে ফুল ঝাড়ুতে খাবারের টুকরো ঢুকে যায়, যার কারণে ছোট ছোট পিঁপড়েরা এর মধ্যে চলে আসে, এমনকি বাসা তৈরি করে। তাছাড়াও এই ধরনের ফুল ঝাড়ুতে নানা রকম ব্যাকটেরিয়া জীবাণু থাকে, ঘরের সব নোংরা এর মধ্যে থাকে। তাই এগুলোকে জল দিয়ে তো অবশ্যই ধোয়া দরকার, কিন্তু আমরা যদি সপ্তাহে তিন থেকে চার দিন ধুই তাহলে কিন্তু ফুলঝাড়ুগুলো নষ্ট হয়ে যাবে। তাই কীভাবে পরিষ্কার করতে পারবো, এক চামচ পরিমাণ এখানে আমি হলুদ আর সামান্য পরিমাণ একটু পাউডার দিয়ে খুব ভালো করে এইভাবে ভেতরে ঢুকিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। এইভাবে দশ মিনিট রাখার কারণে যদি কোনো রকম পিঁপড়ে থাকে, হলুদ পাউডারের কারণে থাকতে পারবে না, বের হয়ে যাবে। আর হলুদ কিন্তু সব ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করবে। এইভাবে আপনারা খুব সহজেই ফুলঝাড়ুটাকে পরিষ্কার করে নিতে পারেন। এইভাবে পরিষ্কার করলে ফুলঝাড়ু থেকে বাজে কোনো গন্ধও থাকবে না, ব্যাকটেরিয়াও থাকবে না। আপনারা দু তিন মাস পরে একদিনও যদি ফুলঝাড়ু ধুয়ে দেন, তাও আপনাদের ফুলঝাড়ু থাকবে সুন্দর পরিষ্কার। আর ফুলঝাড়ু আপনারা বছরের পর বছর ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না। tips টি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করবেন।